Welcome friends, 12ই June 2025 Paschimbanga সরকারের ডেপুটি সেক্রেটারি একটি চিঠি দিয়েছেন বা একটি বিজ্ঞপ্তি দিয়েছেন Commissioner of School Education West Bengal. এবং এখানে যেটা অ্যাকচুয়ালি বলা হচ্ছে, SSC 2016 supreme কোর্টের যে নির্দেশ ছিল 3 এপ্রিল, সেখানে একটি নির্দেশ ছিল যারা আগে থেকে ইন সার্ভিস ছিল তাদেরকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার বিষয়টা। তো সেই নিয়েই এখানে বলা হয়েছে। পাশাপাশি একটি শব্দ নিয়ে আমি বিশেষভাবে আলোচনা করব। এখানে সাবজেক্ট যেটা বলা হচ্ছে, prayer for reinstatement to previous service in respect of former assistant teachers of primary schools under different DPSC। অর্থাৎ বেশ কিছু প্রাথমিক, এখানে অ্যাকচুয়ালি এখানে তিনজন প্রাইমারি টিচারের কথা বলা হয়েছে যারা বিভিন্ন ডিপিএসসির আন্ডারে আগে প্রাথমিকের শিক্ষক ছিলেন, তাদেরকে সেই আগের স্কুলে ফিরিয়ে দেওয়ার বিষয় বলা হচ্ছে। এবং সেটাই এখানে বলা হয়েছে। বেশ কিছু চিঠির আগে উল্লেখ করা হয়েছে, তিনজন শিক্ষক শিক্ষিকার নাম এখানে লেখা বলা রয়েছে। এবং তারপর যেটা বলা হচ্ছে যে তারা ক্লেম করছে, ওই টিচার্সরা claiming to have been identified as untainted candidate, এবং SSC 2016 যে জাজমেন্ট সেই মোতাবেক যেহেতু ওনারা Tainted নন, তাই ওনাদেরকে আগের জায়গায় ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হচ্ছে। এবার এখানে আমার একটি বক্তব্য যে এই তিনজন শিক্ষক শিক্ষিকা নিজেদেরকে ক্লেম করছেন আইডেন্টিফাইড অ্যাজ আনটেন্টেড এবং সেটা রাজ্য সরকার মান্যতা দিচ্ছে, কারণ এই চিঠি দিচ্ছে রাজ্য সরকারের আপনার ডেপুটি সেক্রেটারি, তাহলে তিনি মান্যতা দিচ্ছেন। এবার সুপ্রিম কোর্ট যে শব্দ ব্যবহার করেছিল not specifically found to be tainted, এইটা নিয়েই যত সমস্যা ছিল, তা সেইটার যদি সমার্থক এইটা হয় যে আইডেন্টিফাইড অ্যাজ আনটেন্টেড, তাহলে তো সমস্যা মিটেই গেল। আইডেন্টিফাইড অ্যাজ আনটেন্টেড এইটাই তো যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদের চাহিদা, তাই এটাই যদি মান্যতা পেয়ে যায় তাহলে তো এত শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার তো কোনো কারণ ছিল না। তাহলে এইটাকেই তো নতুনভাবে আবার ব্যবহার করা যেতে পারে। আমি এটার জন্যই মূলত এই ভিডিওটা আরও নিয়ে এলাম, যেখানে not specifically found to be tainted তার পরিবর্তে যদি এই শব্দটা ব্যবহার করা যায় যে আইডেন্টিফাইড অ্যাজ আনটেন্টেড, তাহলে সব সমস্যার সমাধান হয়ে গেল। আপনারাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে এই শব্দের আলাদা তাৎপর্য কিছু নতুনভাবে সংযোজন করতে পারে কিনা রিভিউ পিটিশনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।